সরকারি নীতিমালাকে উপেক্ষা করে সীমান্তবর্তী সুবিধাকে পুঁজি করে নর্থ বেঙ্গল সুগার মিলের আওতাধীন হাজার হাজার মেট্রিক টন আখ অবৈধভাবে সংগ্রহ করছে নাটোর সুগার মিল। এমন বিস্ফোরক অভিযোগ উঠে এসেছে অনুসন্ধানে। এতে বিপাকে পড়েছেন প্রান্তিক কৃষকরা, আর লাভবান হচ্ছেন সংঘবদ্ধ দালাল চক্র। নাটোর সুগার মিলের জয়ন্তীপুর, তামালতলা, মালঞ্চি ইক্ষু ক্রয় কেন্দ্র এবং নর্থ বেঙ্গল সুগার মিলের আব্দুলপুর, সালামপুর ইক্ষু ক্রয় কেন্দ্রে সরজমিনে গিয়ে দেখা যায়, নর্থ বেঙ্গল সুগার মিলের আখ নাটোর সুগার মিলের পুঁজি ব্যবহার করে সংগ্রহ করা হচ্ছে। প্রতি গাড়ির আখের বিপরীতে দালালদের হাতে ৫০০ থেকে ১,০০০ টাকা লেনদেন হচ্ছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। অনুসন্ধানে উঠে এসেছে, কিছু অসাধু কর্মকর্তার মাধ্যমে দালালরা পুঁজি পেয়ে থাকে এবং দালালরা নাটোর সুগার মিলের কৃষকদের নামে ইস্যুকৃত পুঁজি ব্যবহার করে নর্থ বেঙ্গল সুগার মিল এলাকার আখ ক্রয় করছে। ফলে কাগজে কলমে আখ দেখানো হচ্ছে নাটোরের কৃষকের, বাস্তবে আখ আসছে অন্য মিল এলাকা থেকে। নাটোর সুগার মিল এলাকার কৃষকদের অভিযোগ, তাদের মাঠে এখনো আখ দাঁড়িয়ে আছে, তারা ঋণী কৃষক, তাদের আখ না নিয়ে অন্য মিলের আখ কেনা হচ্ছে। এটা যেন না নেওয়া হয় কর্তৃপক্ষকে অনুরোধ জানাবেন। জয়ন্তীপুর খামারের সিআইসি মনসুর বলেন,
আমাদের নদীর কাছারে আমাদের সংসারটা, আমাদের সেন্টারটা, কথাটা বুঝলেন? এখন মাল আমি নতুন সিআইসি, এখন মাল আমার চাষির মাল আমি চাষিকে চিনি না। এখন ওপার থেকে দুই এক গাড়ি আসে কিনা এটাও আমি জানি না। তারা এই চাষির নামে লেখা দিয়ে যায়, তাহলে আমি কি করে বুঝবো কোন?
আচ্ছা, ওই দিন আপনার হাতে নাতে আমরা ধরেছিলাম, আপনার যে এখানে ফিল্ডম্যান ছিল, উনি ফিল্ডম্যান পরিচয় দিল, তিনি কাটাবাবুরও কাজ করলেন ঈশ্বর দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তিনি বললেন যে আমরা হাতে নাতে ধরলাম যে আমরা হাতে নাতে ধরলাম যে আপনি নর্থ বেঙ্গলের আখ কেন নিলেন? ওইটা বলছে যে আমি তো নর্থ বেঙ্গলের আখ নিলাম না। ওনারা সহ সেই দিনকে তারা বললো যে হ্যাঁ, নর্থ বেঙ্গলের আখ আমরা নিয়ে আসছি, কিন্তু উনি বললো যে আমাদের চাষির নামে এটা ইয়া দেওয়া হলো, এবং
না ওই ওই ভাই, এখন মোট কথা সত্য কথা যেটা, কথাটা বুঝেন, এপারকার চাষির হয়তো আত্মীয় স্বজন থাকে, ওনারা হয়তো এক গাড়ি কুশাল হয়তো হঠাৎ করে আইসা ওই আত্মীয় নামে দিয়ে আসতেছে।
এটা নাকি আপনি নগদ টাকা দিয়ে নিচ্ছেন।
না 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 না, নগদ টাকা আমরা পাবো কোথায়?
এটা হলো আপনার ওই
নগদ টাকা আমার
যারা মানে আপনার চাষি, তারা নিজেরাই বলছে আমাদেরকে যে আপনি নগদ টাকা দিয়ে নিয়েছেন।
হ্যাঁ, না না না, এটা হয়তো আপনি ভুল শুনছেন, এটা আমি হয়তো মিথ্যা কথাটা কম বলি।
আপনার হচ্ছে
নগদ টাকার ব্যবসা আমি কোনোদিন করি না। আমি কার লেগে নগদ টাকার ব্যবসা করব? আমি আমার করছি চাকরি ডিউটি করতেছি আমার।
আপনি নাকি কিছু টাকা রেখে নগদ টাকা ৭,০০০ টাকা দিয়ে দিচ্ছেন আপনার।
এটা অসম্ভব। এটা আমি কোনোদিন কোনো কিছু বলিও নাই, কোনোদিন কোনো এক কাজ কোনোদিন আমি করতে পারি না। আমি টাকা পাবো কোথায়? আর আমি ওই কাজ ওই চাষিকে ক্ষতি করবো কেন? চাষির হাতে পায়ে ধরতে যাওয়া লাগবে। আমার সেন্টার বন্ধ হওয়ার পরই চাষির হাতে পায়ে যা যে ভাই একদিকে কুশের লাগান।
কর্তৃপক্ষের বক্তব্যে অসঙ্গতির অভিযোগ প্রসঙ্গে নাটোর সুগার মিলের জিএম ফেরদৌস আলম দাবি করেন,
তবে বর্ডার লাইন কিছু আগ এই কেন্দ্র থেকে ওই কেন্দ্রে যায়, ওই যে পরিচিত চাষি থাকে তাদের মাধ্যমে দিতে পারে, কিন্তু আমাদের জানা নাই এরকম।
এটা দেওয়ার নিয়ম আছে?
না না, দেওয়ার নিয়মও নাই।
তাহলে দিতে পারে কিভাবে?
কিন্তু চাষি যদি কেউ দেয়, না না না, ও ও দেওয়ার নিয়ম হলো যে যার কেন্দ্রে যে কেন্দ্রে মিলে চাষি সেই কেন্দ্রে দিবে, কিন্তু কোন চাষি কার আখ কাইটে নিয়ে এসতেছে, কিন্তু অন্য কেন্দ্রের চাষি তো দেওয়ার সুযোগ নেই।
আপনি বললেন যে, আপনি যে বললেন যে হচ্ছে দিতে পারে, মানে দেওয়ার নিয়মটা কি?
যদি হয় কেউ কিনে নিয়ে আসে সেটা আমার জানা নেই।
আপনি একটা আপনি বললেন না যে বর্ডার এলাকার আসতে পারে, এটা দিতে পারে, কিন্তু আপনি বিষয়টা যেহেতু জানেন আপনি, না না না, আপনি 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 আমাকে বলেছেন, আপনি কিন্তু বলছেন যে দিয়েছে।
না, দিতে পারে না, না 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 না, ওই দিতে পারে না। আমি ওইটা বলতে পারছি না। আপনার যে অভিযোগটা, না না, ওই দিতে পারে না। আপনার অভিযোগটার কথা বলছি, যেটা হতে পারে আর কি। আপনি যেটা বলছেন না, আমি ওই অভিযোগটার কথা বলতেছি, দিতে পারে, কিন্তু আইনে তো দিতে পারে না কেউ, বুঝতে পারছেন?
হ্যাঁ, আইনত দিতে পারে না, তাহলে আপনারা কোন আইনে নিচ্ছেন?
আমরা তো আইনে নিচ্ছি না তো, কেউ তো কোনো অভিযোগ করে নাই।
আমরা তো হাতে নাতে ধরলাম ভাই।
আর আমাদের আগেও গেছে এরকম তথ্য আমাদের কাছে আছে, তালিকা আমাদের কাছে আছে।
ওই সময় আপনার ওই জয়ন্তীপুর খামারের ফিল্ডম্যান সহ উপস্থিত ছিল, সে নিজে নিয়েছে।
আচ্ছা, আমি ফিরবেনকে দেখি বলতেছি, বললে তাহলে বলতেছি এগুলো বিরুদ্ধে থাকা লাগবে।
না, আপনি যেহেতু বলছেন যে নিতে পারে, তাহলে আপনাদের সম্মতি আছে।
না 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 না, আমাদের কোনো সম্মতি নাই।
না, আপনাদের সম্মতি আছে, এটা 100%।
না না, আপনি না না না, আমি জানি না, না না।
আপনি যতই বলেন যে আপনি জানেন না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
তবে আমরা হেড অফিসে তালিকা পাঠাইছি, আমাদের চাষিরা ওখানে গেছে ওই মিলে বিভিন্ন কেন্দ্রে, আমরা চাষি ভিত্তিক তালিকায় পাঠাইছি হেড অফিসে, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই।
এটা নিতে পারে না। এই বর্ডার লাইনে আমি ওইটা বললাম যে আপনি যে অভিযোগটা করলেন তাহলে সেটা হতে পারে, এই কথাটাই আমি বুঝাইতে চাচ্ছি। যেহেতু বর্ডার একজন একজন পরিচিত থাকে, কিন্তু আমরা যে অফিসিয়ালি তাদেরকে বলছি যে আপনারা ওখানে আসবেন, এরকম আমরা কিছু বলি বা আমরা জানি না, আমাদের কাছে কোনো অভিযোগ আসেও নেই।
সবচেয়ে বিতর্কিত মন্তব্য করেন নাটোর সুগার মিলের এমডি এখলাসুর রহমান। তিনি বলেন,
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনি বিষয়টা জানেন কিনা? নর্থ বেঙ্গল সুগার মিলের আখ আপনারা নিচ্ছেন, আসলে বিষয়টা কিভাবে নিচ্ছেন আর এটা নিয়মের মধ্যে আছে কিনা?
অভিযোগ যে করছে তাকে জিজ্ঞেস করেন, প্রত্যেক প্রমাণ সহ দেখা আমাকে, আমি কোথায় নিচ্ছি না।
আমরা হাতে নাতে সরজমিনে গিয়ে ধরা পড়ছিল।
হ্যাঁ, ধরবেন না, ওগুলো পানিশমেন্ট থানা নিয়ে যান, কেন নিবে?
দিচ্ছে কেন দিচ্ছে, ওকে নিয়ে থানা দিয়ে দেন। আমি কোনো নর্মাল করে নিচ্ছি না, আমি নিজে করে বুঝতে পারছি, ঠিক আছে?
আমরা হাতে
অভিযোগ এটা উদ্দেশ্য করে ভাওতা বানোয়াট। আপনি ধরবেন, থানা দিয়ে দিবেন, যে দিচ্ছে তাকে দিবেন, যে কিনছে তাকে তাই দিচ্ছে, ঠিক আছে?
আপনার জৈন্তাপুর খামারের যে ফিলমেন ছিল,
হ্যাঁ, যে দিচ্ছে, যে কিনছে তাকে, যে কিনতেছে, যে দিচ্ছে বিরুদ্ধে থানা দিয়ে দেন। আমার কোনো নির্দেশ নেই।
এটা কি আমরা থানায় দেওয়ার মালিক ভাই? আমরা কি থানায় দিতে পারি?
যে সাথে আপনি কথা বলতেছেন, কে অভিযোগ দিচ্ছে কি আপনাকে? কে অভিযোগ দিলে অবশ্যই দিতে পারবেন, পারবেন না কেন?
আমরা কি থানায় দিতে পারি? এটা তো চাষিরা দিতে পারে, আমরা কি থানায় দিতে পারি?
বাংলার পারবেন না মানে? না না না, আপনি পারবেন না কেন?
না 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 না, আমি আপনাকে বলি।
আপনি আমাকে ফোন করলেন কেন? আপনি থানা দিয়ে দেন, থানা দিয়ে দেন।
তবে অনুসন্ধানী মহলের মতে, মিলভিত্তিক আখ সংগ্রহের নীতিমালা, পুঁজি ব্যবস্থা ও নির্ধারিত ইক্ষু ক্রয় কেন্দ্র থাকাকালীন এই বক্তব্য নীতিগত শিথিলতারই ইঙ্গিত দেয়। বড় প্রশ্ন, দালালরা কিভাবে পুঁজি জোগাড় করছে এবং কার অনুমতিতে সীমান্তবর্তী ইক্ষু ক্রয় করছে? কেন্দ্রগুলোর কোনো নজরদারি কেন নেই? সরকারি দুই মিলের মধ্যকার এই অঘোষিত প্রতিযোগিতাতে কে লাভবান হচ্ছে? স্থানীয় কৃষক, শ্রমিক সংগঠন ও সচেতন মহলের দাবি, অবিলম্বে নিরপেক্ষ প্রশাসনিক তদন্ত, ডিজিটাল পুঁজি ব্যবস্থাপনা জোরদার করা এবং দালাল চক্রের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া। না নিলে সরকারি মিল, কৃষক এবং রাষ্ট্র তিন পক্ষই ভয়াবহ ক্ষতির মুখে পড়বে।
এটা কোন সেন্টার?
এটা জন্তুপুর সেন্টার।
নাটোর সুগার মিলের।
হ্যাঁ,
আপনি আসলেন কোথায় থেকে?
আমি আসতেছি ওই পার থেকে।
ওই পার মানে নর্থ বেঙ্গলের কুসুর এটা?
নর্থ বেঙ্গল মানে?
এটা কি নর্থ বেঙ্গল সুগার মিলের কুসুর?
হ্যাঁ, সুগার মিলের কুশির।
নর্থ বেঙ্গলের। এটা কোন মিল? এটা কোন মিলের আওতায়?
এটা নাটোর মিলের।
নাটোর মিলে। আপনি নর্থ বেঙ্গলের আখ নাটোর মিলে নিয়ে আসলেন কিভাবে?
নিয়ে আসলাম ভাই, মনে করেন আপনারা যদি সিট না দেন তাহলে আমরা গরিব মানুষ কি করে, যার 2 বিঘি 1 বিঘি কুশির আছে, 10 কাঠা কুশির, 5 কাঠা কুশির আছে, তাহলে এটা কি করবে?
হ্যাঁ, মানে সিট দেওয়ার অভাবে আপনারা এই পাশে নিয়ে আসলেন।
হ্যাঁ, এই কুশির এখানে আসতেছি নিচ্ছে,
কে নিচ্ছে?
নিচ্ছে কে?
এটা আসতেছে ধরেন মতির মাধ্যম দেয়া।
মতি।
উনি নাটোরের কৃষক না গোপালপুরের কৃষক?
মতি কি ব্যাংকার মতি?
হ্যাঁ, ব্যাংকার লোক।
ওনার নিজেরই কৃষি এই আখ এটা ওনার নিজের না?
না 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 না, নিজের না।
আচ্ছা, তো ওই মতি কি এই সেন্টারের এই কৃষক?
না,
ওনার মাধ্যম দিয়ে কিভাবে আসলেন তাহলে?
এসব বাপ লিয়া যাও, লিয়া গেলে টাকা দেয়া দিব।
টাকা দিয়ে দিবেনি। আপনারা কোথায় থেকে আসছেন?
গোপালপুর মেলে নাটোর মেলে যাচ্ছি।
গোপালপুর মল্লের কুসুর নাটোর নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
এটা প্রতিদিনই যান?
দু একদিন পর যায়, প্রতিদিনে যায়।
প্রতিদিনই যান।
হ্যাঁ,
আপনি কত গাড়ি করে প্রতিদিন কুসুর টানেন?
ওই 3-4 গাড়ি করে টানে।
3-4 গাড়ি। আপনার মতো কতটা ড্রাইভার এখান থেকে নিয়ে যায়?
এখান থেকে ধরেন তাও 5-6টা ড্রাইভার লিয়া যায়।
5-6টা ড্রাইভার। প্রতিদিন প্রায় 20-30 গাড়ি করে যায় নাকি?
ওই যায়, কম বেশি যায়।
কারোর নামে হয়তো দিচ্ছে, কোনো চাষি টাষির নামে।
ওই মানে নর্থ বেঙ্গলেরা কোনো চাষির নামে এই পাশে আসে?
হ্যাঁ, এই পাশের কোনো চাষির নামে হয়তো দিয়েছে, চাষির সাথে যোগাযোগ করে।
কিন্তু আপনাদের নামে আরেকটা অভিযোগ আছে, আপনারা নাকি ওই পাশের কিছু চাষিদের ঋণী কৃষক করার চেষ্টা করতেছেন।
না, এই ধরনের কোনো না, এই কথা কোনো ভিত্তি নেই।
এটা আসলে ভিত্তি আছে কথার? কিন্তু আপনারা আখ নিচ্ছেন, এটা বাস্তব কথা, নর্থ বেঙ্গলের আখ নিচ্ছেন।
ওই একটা চাষির নামে আসলে এখন আমরা তো আর অত বুঝি না, ধরেন এখন একজনের নামে আসলে আমার চাষির নামে আসছে, তো এইগুলো তো আর বুঝবো কিভাবে?
মানে আপনার
আসে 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 না সেটাই না। এখন একজনের সাথে একজনের সম্পর্ক ভালো, যে ভাই আমার এই পাশে কুশির বেচতে আছে, বর্ডার এলাকা, এটি তো অস্বীকার করার কিছু নাই, একটু আসবে।
যেহেতু বর্ডার এলাকা এই জন্যে কিছু নাই। হ্যাঁ আসবে। জি জি জি।
টাকাও না চাষিরা দিয়ে যেভাবে,
চাষিরা মানে মানে ইনারা তো বলছে নগদ টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে আপনারা কিভাবে দিবেন?
আমরা তো বিল করে দেবো,
বিল করে দিবেন?
কার নামে বিলটা করবেন?
বিল ওই চাষি যার সাথে যে সম্পর্ক আছে তার নামে।
এটা তো নর্থ বেঙ্গলের আখ নিলেন আপনারা, জানা সত্ত্বেও কিভাবে নিলেন?
আমরা তো ওই নর্থ বেঙ্গলের না, আমার চাষির নামে আসবে, আমার চাষির নামে।
এটা কোন চাষির নামে আসলো?
কোন চাষির নামে আসলো এটা এখন?
এটা হচ্ছে ওই এটা বলতে পারবে আর কি, তার নামে।
আপনি কোন চাষির নামে দিলেন?
আতর নালি।
আতর আলী?
যার খুশি।
না, ওই হচ্ছে উনি কি গোপালপুর সুগার মিলের চাষি না না এই নাটোর সুগার মিলের চাষি?
গোপালপুর ছাগল চাষি।
আতর আলী।
আপনি ওইটা হচ্ছে এর সাথে যোগাযোগ করতে হবে, কার নামে
আতর আলী।
না, আতর আলী তো গোপালপুরের, কিন্তু এখানে আপনি যে এই যে নাটোর সুগার মিলে আসলেন, এই জায়গার কার মাধ্যম দিয়ে পুঁজি নিয়ে আসলেন? এটা
না, এটা তো পুরজি না মনে করেন, এটা নিয়ে এসে দিচ্ছি।
টাকা নিবেন কার থেকে?
হ্যাঁ, টাকা এসে এসে থানলে বেশি।
টাকা নিবেন কার থেকে? কোন সিআইসি? এই সিআইসি? এই সিআইসি আপনাকে টাকা দিয়ে দিবে এখন? ভাই আপনি বলে টাকা দিবেন, এই যে উনি তো এই কথা বলছে,
জি,
আমি টাকা দেবো কোন দিকে?
এই যে উনি তো বলছে
এটা তো কাটা পাবো।
আমাদের ওই পাশের আঁকলিয়া কোনো সমস্যা নাই, আমাদের পুরজিরও কোনো সমস্যা নাই। আর এই সেন্টারে 5 ইঞ্জিলের পুরজি, 5 ইঞ্জিল করে কুশির এমনি অটোমেটিক হয়।
ওই পাশের আখ না আসলে তো আপনার নর্থ বেঙ্গলের আখ না আসলে তো নাটোর সুগার মিল বন্ধ হয়ে যাবে, এটা তো বললেন না আপনি?
না, নর্থ বেঙ্গলে তো আমাদের তো শেষ টাইমে কয় কিছু গাড়ি কুশির আসে, তা তো এখন তো আসতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এখনো তো আসলো, কিছুক্ষণ আগে আসলো। কিন্তু আপনাদের থেকে ওদের আখ বেশি না?
আমাদের স্থানে ওই মিলের আওতার মেলা আখ ডবলেরও বেশি।
আব্দুলপুরের আশপাশে যতগুলো আখ আছে, এই আখ তো আপনাদের এই আশপাশে নাই। তো এই সেন্টারটা চলে কিভাবে?
এই সেন্টারে আওতার যে কুশির আছে সেই কুশির অনুযায়ী চলে,
চলে, কিন্তু ওই সুগার মিলের আখ এই পাশে নেয় প্রতিনিয়ত,
প্রতিনিয়ত তো নেয় না।
প্রতিদিন। এই যে এখনো নিল, এখনো তো এক গাড়ি নিল, আবার দেখতেছি ওখান থেকে কয়েক গাড়ি নিল, মানে ওই ইয়ার থেকে নিল,
ওই মিলের আওতার থেকে?
হ্যাঁ, ওখান থেকেও দেখলাম নিয়ে আসলো। এখানে আমরা নিজে হাতে নাতে ধরছি। এ বিষয়ে আপনাদের কোনো সমস্যা নাই?
না, আমাদের কোনো সমস্যা নেই।
ওই পাশে রাখ, এ পাশে নিয়ে আসলে আপনাদের কোনো সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নেই।
আমি গোপালপুর নর্থ বেঙ্গলে কুসুর টানি ভ্যানে করে আমি প্রতিনিয়ত দালালের মাধ্যমে কুসুর নিয়ে হচ্ছে নাটোর সুগার মিলে নিয়ে যায়। তারা কমিশনের হিসাব করে তারা টাকা দেয়। ৭,৩২৯ টাকা বিল আসে, সেখানে আপনার হচ্ছে ৭,০০০ টাকা করে নগদ টাকা নেয়, আর উপর কার্ডটা হচ্ছে ওরা ইয়া করে নেয় এভাবে।
মানিক হোসেন আমার নাম। হ্যাঁ, মিল্কিপাড়া বাড়ি, আব্দুলপুর, লালপুর, নাটোর। নর্থ বেঙ্গল সুগার মিলে আমি কুসুরটা নিই, গোপালপুর। এখান থেকে ধরেন যে যদি আমি নিয়ে যাই নাটোর মিলে, নাটোরের, তাহলে পরে আমার এখান থেকে কুসুর নিয়ে গেলে ধরেন 400-500 টাকা কমিশন কাটে নিয়ে দাম দেয়। তো আমরা চাই যে এই সুগার মিলের আমরা ভালো চাই, উন্নতি চাই, এটাতে যেন আরও আগ বেশি করে মাড়াই করে, এর জন্য আমরা উন্নতি চাই এই সুগার মিলের গোপালপুরের। কিন্তু এখানে নিয়ে গেলে দালাল ধরে আমাদের পয়সা করে নিতে হয়, কম দেয় 500 টাকা হয়তো গাড়ি প্রতি।
আমার পার করতেই হবে, উপায় নাই, না কি করছেন? তাহলে ওর কুশির আমরা এখন আমার 14 বিঘের মতো কুশির আমি কোনো ভুঁয়ে এখন আবাদ করতে পারিনি, এখনও ভুঁয়ে গম বুনতে পারিনি, মসুর বুনতে পারিনি, কিছু বুনতে পারিনি। তাহলে ভুঁয়ে কবে আবাদ করবো? ওই পার দিলে তো আর ইয়া বেশি আছে, পুরদিন হলে তো আমরা ওই পার নিয়ে যেতেই হবে, বেশ বিক্রি তো আমার করাই লাগবে। তাহলে আমার এখন ওখানে লিয়াই যেতে হবে, তাহলে তো পুঁজি নাই, তাহলে আবাদ করতে পারছি নিলাম, মেলা সমস্যা আমার, খালি এইটুকু সমস্যা, আরও বেশি আর্থিক অনেক সমস্যা, লোকজন লিয়া কাজ করেনি। কুশির আমি কয়েক গাড়ি কুশির দিছি, ও ওখানে কয়েক গাড়ি দিছি, এখন হিসাব করিনি এখনও, 8-9 গাড়ি 10-12 গাড়ি এরকম হবে না। হ্যাঁ, হয়েছে। মাধ্যম টাধ্যম নাই, ওখানে ইয়ার মাধ্যমে দিলে টাকা 7,000, আর ওই যে ইয়ার দেওয়া যায় কয়েকদিন পর টাকা পাওয়া যাচ্ছে সিআইসির মাধ্যমে দিলে। তাই আমি তো সিআইসির মাধ্যমে দিই, এখনও টাকার দরকার, আবার সময় গেলে ওইভাবেও লিয়ালি, মেলা রকম সমস্যা আছে।
নাম মোহাম্মদ জহুরুল ইসলাম বাদশাহ। আমি করিমপুর গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমার 12-13 বিঘে আখ থাকা। আমি এই সেন্টারে যখনই আখ দিতে আসি আমার পুঁজির সমস্যা হয়। তারপরে আমার রবি শস্য কিছু, আমি গরিব মানুষ তো আমাকে রবি শস্য করে খেতে হবে, তার জন্য আমি নদীর ওপারে আখ দিই। নদীর ওপার জন্তিপুর সেন্টারে, নাটোর সুগার মিলে, নাটোর সুগার মিলের আন্ডারে আখ দিই। আমি ওই পার্কে আমার এক নীতি আছে, তার মাধ্যম দিয়ে দিই।
আমি মালঞ্চি কেন্দ্রের একজন চাষি, লোনই চাষি, এবং আমার আবদার যাতে আমরা লোন নিই, আমরা লোন দিই, আমাদের আখটা যেন আগে নেওয়া হয়, আমরা ওই অন্য কোনো মিলের যেন আখ আমাদের এখানে না আসে।
রিপোর্ট করেছেন নাটোর প্রতিনিধি এজেড সুজন, NNTV।